আসসালামু আলাইকুম, আফিফা ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের পাশে যে মশিউর ভাইকে দেখতে পাচ্ছেন, উনি সুদূর নরসিংদী শিবপুর থেকে এসেছেন। উনি আমাদের পুরনো কাস্টমার। ভাই অনেকদিন আগে আমাদের ককশিটের যে ইনকিউবেটরগুলো রয়েছে সেটা নিয়ে গিয়েছিলেন। তো সেটা থেকে উনি আজকে বড় ইনকিউবেটর অর্থাৎ আটশো ডিমের ইনকিউবেটর আমাদের কাছ থেকে নিচ্ছেন। আমরা জানবো যে উনি ছোট থেকে কিভাবে বড়র মধ্যে আসলেন। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাই একটু যদি আপনি বলেন, আপনি যে আগে আমাদের যে মেশিনটা নিয়েছিলেন ওটা তো ককশিটের ছিল।
জি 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 কক্সিডের ছিল, একশো চুয়ান্ন ডিমের মেশিন ছিল ওইটা।
হুম জি
ওইটা আমি নিয়েছিলাম আজ থেকে এক বছর এক বছর প্লাস হবে।
জি।
ওইটার থেকে আমি পার্সেন্টেজ ভালো পাইছি।
কত পার্সেন্টেজ পাইছিলেন?
ওইটার থেকে পার্সেন্টেজ আমি পাইছি ninety two, নাইনটি টু হ্যাঁ হ্যাঁ বিরানব্বই পার্সেন্ট।
ninety two, মানে বিরানব্বই পার্সেন্ট, একশোটা ডিম থেকে বিরানব্বই ডিম।
জি জি জি
আলহামদুলিল্লাহ দর্শক, খুব ভালো হ্যাচিং রেট উনি পেয়েছিলেন। এটা বলা যাবে যে নাইনটি প্লাস মানে কি আলহামদুলিল্লাহ ভালো। আপনার ওইটার থেকে চিন্তা ভাবনা করছেন কি এইটা?
জি জি যে ছোট পরিসরে যেহেতু শুরু করছি, ফলাফল যেহেতু ভালো পাইছি, এখন চিন্তা ভাবনা হচ্ছে যেহেতু আমার এক মাস খাটতেই হইতেছে, সেহেতু আমি ছোট পরিসরে কেন আর রাখবো, যেহেতু আমি ফলাফল ভালো পাইছি, যে এখন বড় পরিসরে করি, যে আমার সময় তো একই যাবে, পরিশ্রমই মোটামুটি প্রায় একই, তাহলে কি দরকার আছে ছোটতে আর পড়ে থাকার জন্য, যে আস্তে আস্তে বড়োর দিকে যাই।
জি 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 একই যাবে, জি জি
আল্লাহ তাআলা যদি তৌফিকে রাখে, যদি ক্ষুদ্র খামারির থেকে বড় কিছু হতে পারি আপনাদের দোয়ায়, এটা আমার জন্য ভালো হবে ইনশাআল্লাহ।
জি
আপনারা সবাই দোয়া করবেন যেন আমি আপনাদের দোয়ায় বড় কিছু করতে পারি।
অবশ্যই ইনশাল্লাহ। দর্শক, ভাই যেহেতু দোয়া চাচ্ছেন, আমরা ইনশাল্লাহ ভাইয়ের জন্য প্রাণ খুলে দোয়া করি, উনি যেন ওনার যে মনের আশা আকাঙ্ক্ষা, আসলে ক্ষুদ্র খামারিদের নিয়ে কাজ করার মতো আমাদের সরকার যে কাজ করেন তাদের কাছে আসলে আমাদের এই সরকার ব্যবস্থাপনা ওই পর্যন্ত যায় না। তো afifa incubator ক্ষুদ্র খামারিদের জন্য আমরা চেষ্টা করতেছি আল্লাহর রহমতে যে ছোট ছোট ইনকিউবেটর থেকে শুরু করে আজকে কিন্তু আমরা অনেক বড় বড় ইনকিউবেটর তৈরি করতেছি। শুধু যে আমরা ইনকিউবেটর তৈরি করে আপনাদের বিক্রি করি কিন্তু এটা শেষ না, আমরা কিন্তু বড় একটা টিম আপনাদের সাপোর্ট দেওয়ার চেষ্টা করতেছি যে ইনকিউবেটর নিয়ে যেন কোনো রকম প্রতারিত না হন, সঠিক সেবাটা যেন আপনারা আমাদের কাছ থেকে পান। পাশাপাশি খুশির খবর হচ্ছে আমরা শীঘ্রই কথাবার্তা হয়েছে, আগামী ছয় থেকে সাত তারিখের মধ্যে জানুয়ারি মাসের দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে আমাদের ভেটেনারি একজন ডাক্তার আমাদের আফিফা ইনকিউবেটরে সহযোগিতা করার জন্য আসবেন। উনি ফুল টাইম আমাদের এখানে দিবেন। আমাদের যারা খামারি রয়েছে, ক্ষুদ্র খামারি যারা রয়েছে, আমাদেরকে আমরা তাদেরকে ফ্রি সাপোর্ট দেবো ইনশাল্লাহ। কোনো ধরনের সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং আমাদের যে পেজ থাকবে, সেইখানে আপনারা আমাদের সাথে লাইভ সেশন, বিভিন্ন ধরনের আপনাদের সমস্যাগুলো রয়েছে খামারের, সেগুলো আমাদের বলবেন, আমরা ডাক্তার সাহেবের মাধ্যমে আপনাদের সেই সলিউশনগুলো দেওয়ার চেষ্টা করব। আশা করি আমাদের এই উদ্যোগকে আপনারা স্বাগত জানাবেন। যারা আমাদের এই ভিডিও দেখবেন অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং এই আমাদের এই ফ্রি সার্ভিসটা নেওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে আরও অনেক মানুষ দেখতে পারে। আমরা চাচ্ছি যে শুধু একজন ডাক্তার নিয়ে না, অনেক বড় একটা এই ডাক্তারের টিম নিয়ে সারা বাংলাদেশের জন্য আমরা এই সার্ভিসটা দিতে পারি, অনলাইন এবং অফলাইন দুইটাই। তো আশা করি আমাদের সাথে থাকবেন। ভাইয়ের আমরা আসলে উন্নতি কামনা করি। ভাই এই রাত্রে কষ্ট করে শীতের মধ্যে শিবপুর থেকে এসেছে, ইনশাল্লাহ আমরা ভাইকে এখন মেশিনটা ওনার গাড়িতে উঠাই দেবো ইনশাল্লাহ। তো সবাই আমাদের সাথে থাকবেন। মাহফুজ ভাই, তাহলে তো আপনি আমাদের ইনকিউবেটর নিলেন ইনশাল্লাহ।
জি
আশা করি আপনি যে আগে মেশিন নিয়েছিলেন ওটা তো সব ঠিকঠাক ছিল নাকি?
জি ঠিকঠাক, শুধু ঠিকঠাকই না, খুবই ভালো।
হ্যাঁ,
কারণ হচ্ছে আমি দু হাজার পঁচিশ সালের ছাব্বিশ নভেম্বর প্রাণী সম্পদ দিবস এবং প্রাণী সম্পদ প্রদর্শনীতে নিয়ে যাওয়ার পরে ওইখানে আমাদের শিবপুর উপজেলা প্রাণী সম্পদ অফিস থেকে আমাকে প্রথম স্থান অধিকারীর জন্য পুরস্কার দেওয়া হয়েছে।
জি জি, আমাদের ওই ইনকিউবেটরটা আলহামদুলিল্লাহ।
জি
দর্শক, আরও একটা আমরা খুশির খবর শুনলাম মাহফুজ ভাইয়ের কাছ থেকে। আমাদের যে ইনকিউবেটরটি ওটা প্রাণী সম্পদের যে প্রদর্শনী হয়েছিল সেখানে প্রথম স্থান অধিকার করেছে। তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো থাকবেন।
জি অবশ্যই, আপনারাও ভালো থাকবেন।
যদি কোনো সমস্যা মনে হয় তাহলে আপনি তো জানেন যে আমাদের টিম রয়েছে, ফোন দিবেন।
জি জি অবশ্যই দোয়া করবেন আমার জন্য, যেন আপনাদের সবার সাথে হেসে খেলে একসাথে পথ চলতে পারি।
জি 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 ইনশাল্লাহ, আমরাও এটা চাই।
জি তাহলে জি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।